ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ল টাইগাররা। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শেষটিতে আর্নেস ভ্যাল স্টেডিয়ামে মুখোমুখি হয় বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। শুরুতে ব্যাট করতে নেমে সাত উইকেট হারিয়ে একশো উননব্বই রান করে বাংলাদেশ। একশো নব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় ওয়েস্ট ইন্ডিজ। শেষ পর্যন্ত একশো নয় রানে থামে স্বাগতিকদের ইনিংস, আর তাতেই আশি রানের জয় নিয়ে টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইটওয়াশ করে ইতিহাস গড়ল টাইগাররা। গত দুই ম্যাচেই বাংলাদেশের শুরুটা ভালো ছিল না। বাজে শুরুর পর সংগ্রহটাও বড় হয়নি টাইগারদের। তবে আজ উদ্বোধনী জুটিতে পরিবর্তন আসে। চোটের কারণে ছিটকে যাওয়া সৌম্য সরকারের জায়গায় একাদশে আসেন পারভেজ হোসেন ইমন। এই ওপেনারই বাংলাদেশকে শক্ত ভিত গড়ে দেন, যেখানে দাঁড়িয়ে ছড়ি ঘুরিয়েছে জাকের আলী। তার ফিফটিতেই বড় সংগ্রহ করেছে টাইগাররা। সাদা বলে রান খরায় ভোগা লিটন দাস এই ম্যাচে শুরুটা বেশ ভালো করেন, কিন্তু ইনিংসটা লম্বা করতে পারেননি। রোমারিও শেফার্ডের বলে এক্সট্রা কাভারে দাঁড়ানো ব্রেন্ডন কিংয়ের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি তেরো বলে চোদ্দ রান করে। পাওয়ার প্লের ভেতরই আরেক ওপেনার পারভেজ হোসেন ইমনও আউট হয়। একুশ বলে চার চার ও দুই ছক্কায় উনচল্লিশ রান করে আলজারি জোসেফের বলে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। নয় বলে নয় রান করে আউট হন তানজিদ হাসান তামিমও। এরপর মেহেদী হাসান মিরাজ জুটি গড়েন জাকের আলী অনিকের সঙ্গে। তাদের সাঁইত্রিশ রানের জুটিটি ভাঙে দলের রান যখন একশো পেরিয়ে যায় তারপর। তখনও দেখে শুনেই খেলছিলেন জাকের আলী। মাঝে শামীম ও মাহাদি হাসান রান আউট হয়ে গেলে একটু চাপ পড়ে। তানজিম হাসান সাকিব এসে সঙ্গ দেন তাকে। পঞ্চাশ রানের জুটিতে বারো বলে এক চার ও এক ছক্কায় সতেরো রান করে আউট হন তিনি। জাকেরের ঝড় তুঙ্গে ওঠে শেষ ওভারে গিয়ে। এর আগেও রান তোলার গতি ঠিকভাবেই ছিল তার, কিন্তু শেষ ওভারে গিয়ে তিন ছক্কায় তিনি তোলেন পঁচিশ রান। ওই তিনটি ছক্কা মারেন টানা। এর মধ্যে স্টেডিয়ামও পার করেন বল। বিয়াল্লিশ বলে বাহাত্তর রানে অপরাজিত থাকেন জাকের আলী। এভাবেই ইতিহাস লেখা হয় ওয়েস্ট ইন্ডিজকে বাংলা ওয়াশের।